তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে।
সবাই নিচের দিকে, নিচের দিকে চোখ রাখেন, হাতে ধরবেন, হাতে ধরবেন সবাই, কেউ এদিক সেদিকে তাকাবেন না। চোখ আলিফের জবর দিলে তার তাসদীদ আসবে। না পারেন তারা আপনার যোগ্যতাটা আপনি এখানে প্রয়োগ করতে পারেন। আপনার যোগ্যতাটা কেন করতে পারবেন না, আপনি বাস্তবে ফুটাই তুলতে পারবেন না। এই জন্য বাচ্চাদেরকে পড়ানোর ক্ষেত্রে বাচ্চাদের যোগ্যতা অনুযায়ী বাচ্চাদের পড়াইতে হবে। হ্যাঁ ভাই, বুঝছেন? আমি আপনাদের আপনার যোগ্যতা অনুযায়ী আপনাদের পড়াইতেছি, ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। এই জন্য এই অল্প সময় নষ্ট করলে হবে না, এই সময়টা নষ্ট করতে হবে। তার জবর দেন, চোখ তার জবর থাকবে, হাত তার নিচে থাকবে। আমি কিন্তু বলছি, দেখেন আপনি ভালো করেন খারাপ করেন যেটা করেন এর একটা প্রভাব, এর একটা আসর, এর বাচ্চাদের মধ্যে পড়বে। কিন্তু একটু সময় কষ্ট হইলো, আপনি এখানে আমলটা আদরটা ঠিক রাখেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চা ঘুরে আপনার ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করেগা ऐसा পাएगा, যে যেমনই করবে সে তেমনই পাবে। বুঝলেন না ভাই, বুঝছেন?
জি।
তা তা
তা
তা হ্যাঁ, মস্ত করে কিভাবে করাইতেছে দেখেন।
তা।
তা
তা
তা তা তা তা হইলো?
তা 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 তা।
ঠিক আছে, ঠিক। আগে মস্ত করার নিয়মটা আমি বুঝতে পারি এটাই যে উস্তাদ বলার সঙ্গে ছাত্ররা বলবে, ছাত্র বলার সঙ্গে উস্তাদ বলবে। উস্তাদ যখন ছাত্ররা স্পষ্ট বুঝে, ছাত্র যখন উস্তাদ স্পষ্ট বুঝে। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং যখন আমি মস্ক করাবো বাচ্চাদেরকে, তখন এখন তো আমার মনে হয় রশি বান্ধা, এখন বান্ধা বলে রশি বান্ধা, এখন দেখতে পাচ্ছি না। কিন্তু মস্ক করানোর সময় বাচ্চাকে এমন ভাবে করাইতে হবে যে তা তা তা, বুঝলি ভাই? আমি যখন আমার আমার পড়াটা যখন আওয়াজ পৌঁছাই দেওয়ার জন্য আমি তাদের কাছে যেতেছি এবং যে বাচ্চা দুর্বল, আপনি বলতেছেন একটা, তারা বলতেছে আরেকটা, আপনি সামনে পড়াইতেন, সামনে দাঁড়ায় পড়াবেন, হেঁটে হেঁটে পড়াবেন, তাহলে দেখা গেছে আওয়াজটা বাচ্চাদের কাছে স্পষ্ট যাবে না। আর স্পষ্ট যাওয়ার জন্যই আপনার একটু আঁকা বাঁকা হতে হবে, এদিক সেদিক যাইতে হবে, তার কাছে কাছে যেতে হবে। আপনাদের দুর্বল বাচ্চাগুলো, এই দুর্বল বাচ্চাদেরকে আপনার নলেজে আপনার জেনে রাখতে হবে। কথা বলছেন ভাই? আমার ত্রিশটা বাচ্চা থাকলে আমার ত্রিশটা বাচ্চা কোনটা কোন বাচ্চা দুর্বল এটা আমার জানা আছে। তখন আমি এই আব্দুল্লাহর কাছে যাবো, তখন আমার উচ্চারণ শেষ, তখন সে উচ্চারণ করবে, তখন আমি আবার তার কাছে যেতে দিব। কথা বলছেন ভাই? এইভাবে যদি আমরা শুরু থেকে আমরা এগুলো মেহনত করি, তাহলে ইনশাআল্লাহ বছর শেষে ইনশাআল্লাহ এই বাচ্চা কোনো বাচ্চা দুর্বল থাকবে না ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ? তা আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। আলিফ জবর তার তাসদীদ, তার জবর, আলিফ জবর তার তাসদীদ, তার জবর, উচ্চারণ কয়টা হয়েছে?
দুইটা।
প্রথমটা উচ্চারণ করেন, তারপরেরটা, প্রথমটা, তারপরেরটা, পরটা, আত্মা,
আটটা। আটটা।
আত্মা,
আটটা।
আত্মা,
আটটা।
আত্মা, তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
আটটা।
প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচের হরকতের সঙ্গে। প্রথমবার ডান দিকের হরকতটা কি বাচ্চাদের বুঝাইতে হবে। আর ডান দিকের হরকতটা আলিফ জবর, আর তারপর নিচের হরকতটা জবর। এটা দুইটা উচ্চারণ। আপনি যখন দুইটা উচ্চারণকে এক জায়গায় করবেন, তখন যদি আপনি একটা উচ্চারণ মতো হয়ে যায়, তাহলে এটা তাসদীদের হক আদায় হবে না। আর তাসদীদের হক আদায় করার জন্য আপনার এখানে একটু স্লো গতিতে উচ্চারণ করতে হবে। মানে স্লো গতি এমন স্লো না যেটা গুন্ডার দিকে চলে যায়, এরকম না। মানে তাসদীদের হক আদায় করার জন্য দুইবার উচ্চারণটা যেন হয়ে যেন আপনার তাসদীদের হক আদায় হয়, এরকম লেট করতে হবে। আত্মা,
আটটা।
আত্মা, আত্মা, এরকম। ঠিক আছে ভাই, খেয়াল রাখবেন। আত্মা, তার জবর উচ্চারণ দেন।
আটটা।
যোগ আলিফ জবর দুইবার তাসদীদ আসবে,
যোগ আলিফে জবর তার আসবে।
আর আলিফ তার নিচে আসবে,
আর আলিফে
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করবে।
আত, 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 চোখ তার থাকবে,
আ চোখ কাছে থাকবে।
হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত কাছে থাকবে। মুখে উচ্চারণ করবে।
টি টি টি।
টি টি টি।
আমি এখন প্রশ্ন করবো, আপনারা উচ্চারণ করবেন। আলিফ জবর তার তাসদীদ, তার জে, আলিফ জবর তার তাসদীদ, তার জে।
আ টি আ টি।
উচ্চারণ কয়টা হইছে?
দুইটা।
প্রথমটা উচ্চারণ করেন, তারপরেরটা, প্রথমটা, তারপরেরটা, দোয়াটা, আত্তি, আত্তি।
আ টি আ টি আ টি আ টি আ টি।
তার জে নিচে পেশ দেন।
কষ্ট চলবে এতটুকুই? আর বলছি কষ্ট চলবে এতটুকুই, আর চলতে হবে। চোখ আলিফের জবর দিলে তার তাসদীদ আসবে,
চোখ আলিফের জবর দিলে তাসদীদ আসবে,
হা আলিফ নিচে তার নিচে আসবে,
হা আলিফের নিচে তার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে। আত আত আত। চোখ তার নিচে থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
চোখ তার নিচে থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
তু তু তু। আমি এখন ক্লাস করব, আপনারা উচ্চারণ করবেন। আলিফ জবর তার তাসদীদ, তার পেশ, আলিফ জবর তার তাসদীদ, তার পেশ। উচ্চারণ কয়টা আলিফে? উচ্চারণ করেন। তারপরেরটা, প্রথমটা, তারপরেরটা, দুটা, আত্তু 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 আত্তু। উপরে একটা রাস্তা বাড়া দেন, পেশ নিচে জবর দেন। বলার পড়ানোর কি একই, শুধু হরফ হবে, তার পাশাপাশি উচ্চারণ কি হবে? পরিবর্তন হবে। উচ্চারণটা কি হবে? পরিবর্তন হবে। আত্মা আত্মা আত্মি আত্মু। হা মুসেন জিম দেখেন, পেশ নিচে জবর দেন। আচ্ছা আচ্ছি আচ্ছু আ আ আহি আহু আফা আফি আফু আল্লাহ আল্লি আল্লু। বুঝছেন ভাই? এই পর্যন্ত আপনার এই হরফ অক্ষর পরিবর্তন করে যাইতে হবে। এইখানে দেখেন আমি বামের হরফ পরিবর্তন করছি, হরকত পরিবর্তন করছি, ঠিক না ভাই? হ্যাঁ, আজকে আমাদের বাচ্চা দুর্বল থাকে কেন ভাই? আমাদের কারণে, কিন্তু আমাদের কারণে এ বিভিন্ন জায়গায় পরিদর্শন করে, বিভিন্ন জায়গায় সঠিক করে বলে, হুজুর এটা বললাম যে বাচ্চারা পারে না, বাচ্চা দুর্বল, বাচ্চা দুর্বল। আরে ভাই, এই দুর্বল বাচ্চাকে তোমার দুর্বল মনে করা যাবে না। এই বাচ্চাটাকে মনে করতে হবে। শাইখুল কোরআন আল্লামা কারি বেলাল রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে বাচ্চা দুর্বল থাকলে, বাচ্চা কমজোরি হইলে, বাচ্চা লেখাপড়ার মধ্যে কাঁচা থাকলে, এটা ছাত্রদের উপর আমরা দোষ চাপা দেই, দোষ চাপাইয়ে দেই। হ্যাঁ, ছাত্রদের উপর দোষ চাপানো যাবে না। এই দোষটাকে মনে করতে হবে আমি কামালের, আমি আব্দুল্লাহ, আমি শিক্ষক। বুঝলেন নাই? তিতা লাগে, কত তিতা লাগে? তিতা লাগবেই, তিতা লাগবেই। যদি এই লাইনে যদি না থাকে, এই লাইনে যদি না থাকে, তাহলে তিতা লাগারই সম্ভাবনা বেশি। ভাই, কোন কোন উস্তাদ যদি মনে করে এই বাচ্চাগুলো দুর্বল।
এই বাচ্চাগুলো দুর্বল। আর এটা যদি সে এই পাশাপাশি মনে না করে যে আমার ব্যর্থতা, আমার অযোগ্যতার কারণে বাচ্চা দুর্বল হয়েছে, সে কখনো সে যোগ্যতা সম্পন্ন শিক্ষক হতে পারবে না, আর তার দ্বারা কখনো দুর্বল ছাত্র সফল হতে পারবে না। এই জন্য দুর্বল ছাত্র।